সকলের কাছে অপমানিত হচ্ছেন? মান সম্মান চলে যাচ্ছে? তাহলে কি করবে জানতে হলে এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। জয় মা কামাখ্যা। শনিবার বট গাছের কাছে গিয়ে আপনার মনস্কামনা জানিয়ে একটি বট পাতা বাড়িতে নিয়ে আসুন। পাতাটি শুদ্ধ করে পাতার মধ্যে সর্ষের তেল, সিঁদুর দিয়ে একটি সূর্য আঁকুন। তারপর পাতাটি চারটি ভাঁজ করে শনিবার রাত বারোটার পর আপনার মাথার বালিশের নিচে রেখে শুয়ে পড়ুন। পরের দিন রবিবার সূর্য ওঠার পর ওই পাতাটি জলের সাথে মিশিয়ে স্নান করে নিন। পরপর সাতটি সপ্তাহ এইভাবে করে দেখুন, আপনার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। ধন্যবাদ।